কংক্রিটের ঢালায় পিলারে হাতুড়ি দিয়ে আঘাত করলে বেরিয়ে আসছে ইট নিম্নমানের সামগ্রী দিয়ে স্কুল ভবন নির্মাণের কাজের অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসী চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে সরকারের সিডিউল না মেনেই নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করা হচ্ছে স্কুলের নতুন ভবন স্কুলের ভবন নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন স্থানীয়রা ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মালিওর দুই গ্রাম পঞ্চায়েতের নিমগাছি জালালপুর জুনিয়র হাই স্কুল প্রাঙ্গনে স্থানীয় সূত্রে জানা গেছে নিমগাছি জালালপুর জুনিয়র হাই স্কুলে সমগ্র শিক্ষা মিশনের বরাদ্দকৃত প্রায় ষাট লক্ষ টাকায় তিনতলা ভবন নির্মাণে কাজ চলছে পাঁচটি অতিরিক্ত ক্লাসরুম একটি ডাইনিং রুমের কাজ চলছে আর এই ভবন নির্মাণ নিয়ে অভিযোগ তুলছেন গ্রামবাসীরা তাদের দাবি যে শিডিউল নামেনে নিম্নমানের সামগ্রী দিয়ে এই ভবন তৈরি করা হচ্ছে কংক্রিটের পিলারের ভিতরে ইট ঢুকিয়ে বাইরে থেকে সিমেন্ট ও বালি দিয়ে প্লাস্টার করে দিয়েছে হাতুড়ি মারতে বেরিয়ে আসছে ইট যুক্ত বালি দিয়ে ভবন নির্মাণ করা হচ্ছে বেশিরভাগ ইট দু নম্বর তিনতলা ভবন নির্মাণের কাজ সম্পন্ন হওয়ার আগে বিম মাখা হয়ে গিয়েছে দুইতলা ভবনের ছাদ চুইয়ে পড়ছে জল তাই বাধ্য হয়ে গ্রামবাসীরা কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন অভিযোগ হচ্ছে পিলারের মধ্যে সিমেন্টের কংক্রিটের পিলারের মধ্যে বড় বড় ইট ঢুকান আছে গোটা গোটা ঢুকিয়ে আছে ডুপ্লিকেট কাজ হচ্ছে দু নম্বরই বালু দিয়ে কাজ হচ্ছে সব আয়রন লাগা বালু একটাও পলস্টার থাকবে না সব ছুটে ছুটে পড়বে দু নম্বরে তার দু নম্বর কাজ হচ্ছে ছাদ ছাদের একটা ছাদ একটাও কাজ ভালো হয়নি ছাদের জল জল পড়ছে এখনো জল পড়ছে এইগুলো

ভিতরে দেখলাম আমরা সব কালকে দেখেছি আমরা জল মারছিল জল মারতে দেখেছি আমরা যে আমি গিয়ে দেখলাম যে এক জায়গায় ইট দেখা গেছি দেখিয়ে আমি হাতুড়ি দিয়ে মারতে মারতে দেখলাম ইট বেরিয়ে আসে তারপরে আমাদের এখানকার তারিকুল আসলো তারপর দেখলাম এই তারিকুল দেখতো আর কোথায় আছে নাকি আট ন জায়গায় দেখতে পেলাম তো আট ন জায়গায় দেখতে পেলাম পেলামের মধ্যে সোজা ভাবে দাঁড়িয়ে নেই ইঞ্জিনিয়ার একবার থেকে দুবার এসছে এখানে

এইগুলো দু নম্বরই কাজ দিয়ে কষে গেলে দায়টা কে নেবে আমাদের আপনার নাম আমার নাম শহীদুল ইসলাম আপনার বাড়ি আমার বাড়ি জালালপুর আর এটা কি স্কুল এটা এটা নিমগাছি জালালপুর জুনিয়র হাই স্কুল আমাদের অভিযোগ কালকে তো আমরা এখানে ছিলাম না বাড়িতে ব্যস্ত মানুষ সবাই কাজে কর্মে চলে যায় গ্রামের যুবক ছেলে এখানে এসেছিলো ওই যে বিল্ডিং যেটা হচ্ছে আমাদের নিমগাছি জালালপুর জুনিয়র হাই স্কুলে যে বিল্ডিং তিনতলা বিল্ডিং হবে আমরা শুনেছি সেটা অনেক টাকা অনেক টাকার বাজেট সেখানে অনেক নিম্নমানের কাজ হচ্ছে পিলার যেটা কংক্রিট পিলার তার মধ্যে ইঁটি ইট দেওয়া আছে নাকি শুনছি তারপরে যে আপনার কী বলে যে বিম যেটা বলে সেটা ড্যামেজ হয়ে গেছে উপরে লিল্টন যেগুলো বলে সেগুলো আবার ড্যামেজ হয়ে গেছে নতুন ছাদ দিয়েছে আপনার রানিং চার মাস চলছে বিল্ডিংটা এখন কমপ্লিট হয়নি সেখানে ছাদ দিয়ে নতুন ছাদ দিয়ে জল পড়ছে এখানে এইভাবে যদি কাজ হয় তা আমার প্রশাসন কী করলো ঠিক আছে কন্ট্রাক্টর যদি বলা হয় তো কন্ট্রাক্টর বলছে যে আমরা তো আমাদের দোষে এরকম কাজ হচ্ছে তো আমরা কী দোষ গ্রামের পেলে কী দোষ করেছে কন্ট্রাক্টরকে যুক্তি দিতে হবে ভিডিও কেটা বলতে হবে প্রশাসন সেটা বলবে কেন সে নিম্নমানের কাজটা হচ্ছে এই এ যুক্তি যদি আমরা না পাই উত্তর যদি আমরা না পাই তাহলে আমরা এই মানের বালু দিয়েও কাজ করতে দেবো না প্লাস্টার থাকবে সব আয়রন যুক্ত বালু একটা ভালো বালু নেই যে এটা দিয়ে কাজ আমাদের হবে কি ধরনের সিমেন্ট দেখলেন সিমেন্ট কি ধরনের সিমেন্ট দিয়ে কাজ করা তারা সিমেন্টটা কি ধরনের সেটা আমি বলতে পারছি এখানে কাজের এখানে না আমরা একদম বুঝতে পারছি তাহলে এক কথাই সবকিছু নিম্নমানের দিয়ে কাজ তৈরি করা হচ্ছে যেটা শুনতে পাচ্ছি এদের মুখ থেকে মানে যুবক ছেলেদের মুখ থেকে নিচতলা আর গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর সেটা হচ্ছে কি নিম্নমানের সিমেন্ট যেটা তিনতলা এখন হচ্ছে সেকেন্ড ফ্লোর সেটা নাকি হচ্ছে আমাদের একটু ভালো সিমেন্ট দিচ্ছে নাকি আর গাঁথনি রেগে ভালো করছে তো কি মনে হচ্ছে যে বিল্ডিংটা কয়েক বছর পরে টিকে থাকবে সেটা আমার এরকম যদি নিম্ন মানের সব রড ধরেন ইট ধরেন বা সিমেন্ট দিয়ে যদি করে তো বিল্ডিংটা কতদিন টিকবে বলেন একটা স্কুলের বিল্ডিং করলে মিনিমাম একশো বছর আমরা জানি একটা সিমেন্টের রায়ও একশো থেকে একশো তিরিশ বছর আমরা জানি তাহলে এই বিল্ডিং দুর্নীতির মূলে কারা রয়েছে কি মনে হচ্ছে আপনাদের এই দুর্নীতির মূলে রয়েছে যে কন্ট্রাক্টর মেন যে কাজ করাচ্ছে তারপর হচ্ছে ইঞ্জিনিয়ার যে আছে উনি কাজ দেখছেন কি না সেটা দেখতে হবে বিডিওর আন্ডারে মনে হচ্ছে কাজ হচ্ছে তো তাই বিডিও সাহেবকে দেখতে হবে এটা আপনারা অভিযোগ জানিয়েছেন আমরা অভিযোগ জানি যে যুবক ছেলেগুলো আমাদের বলতে পারবে কারণ আমরা তো গ্রাম বাড়িতে ছিলাম না ওরা অভিযোগ কোথায় কোথায় জানিয়েছে হ্যাঁ কালকে কোথায় কোথায় জানিয়েছে আপনার নাম আমার নাম ইজানুর রহমান বাড়ি বাড়ি জালালপুর তো আমাদের স্কুলে জালালপুর প্রাইমারি স্কুলে এসে দেখলাম যে সবচেয়ে নিম্নমানের ম্যাটেরিয়ালস দিয়ে কাজ হচ্ছে যেমন বালি মানে নিম্নমানের আয়রনযুক্ত বালি দিয়ে কাজ হচ্ছে তারপরে বিভিন্ন পিলারে দেখতে পাচ্ছি যে পিলারের মধ্যে ইট ইট দিয়ে মানে ঢালাই করা হয়েছে মানে পিলার গুলো কিসের দিয়ে করা উচিত কথা ছিল সম্পূর্ণ কংক্রিট বালি পাথর তারপরে সিমেন্ট এই দিয়ে রড দিয়ে ই মানে পিলার ই করা দরকার তাহলে পিলারের ভিতরে ইট ঢুকিয়ে উপরে কি সিমেন্টিং করে দিয়েছে হ্যাঁ হ্যাঁ ওটাই তো দেখতে পাচ্ছি যে পিলারের মধ্যে ইট ঢুকিয়ে মানে ই করা হয়েছে গাঁথনি করা হয়েছে সাথে গাঁথনি করেছে দিয়ে যেখানে যেখানে ইট দেখা যাচ্ছে ওখানে আবার পলাস্টার করে ওটাকে ঠিক দেওয়া হয়েছে তখন আপনার প্রতিবাদ করেননি তখন আমরা দেখতে পাইনি সবাই তো নিজের নিজের কাজে ব্যস্ত এখন কালকে সন্ধ্যার দিকে এসে দেখছি যে এখন তিনতলা বিল্ডিং এমন ভাবে উঠেছে যে এখন ওই উপরে যে মশলা বানাচ্ছে তো জল চুয়ে চুয়ে পড়ছে মানে ছাদ চুয়ে হ্যাঁ ওপর নিচের থেকে নিচে জল চুয়ে পড়ছে ছাদ থেকে জল পড়ছে হ্যাঁ ছাদ থেকে জল পড়ছে এখন প্রশ্ন হচ্ছে যে এখন আমার ছেলে মেয়েরা যে পড়াশোনা করবে বা আমাদের ছেলেমেয়েরা যে পড়াশোনা করবে এখনই যদি এই বিল্ডিংয়ের এই সমস্যা দেখা দেয় তাহলে তো আমার ছেলে মেয়ে পড়াশোনা করা অবস্থায় তো যে কোনো মুহুর্তে ভেঙে পড়তে পারে তো তার দায় কে নিবে এটা আমাদের ই করতে হবে তার জন্য আমরা কী করেছি যে হেড স্যার মানে প্রাইমারির টিআইসি স্যারকে আমরা জানিয়েছি হ্যাঁ তো জানিয়েছি উনি বলেছেন যে ব্যাপারটা দেখছি আর সাথে ইঞ্জিনিয়ারকে আমরা বলেছি সাথে আমরা কন্ডাক্টরকে কন্ডাক্টরকে জানিয়েছি তো কন্ডাক্টর কি জানাচ্ছে এটাকে নিয়ে কন্ডাক্টর বলছে যে আমি সব কিছু জানি না না কন্ডাক্টর বিলিং তৈরি করছে সে জানে না মানে হ্যাঁ সেটাই তো ও বলছে যে তোমাদের জন্য হচ্ছে না তো আমরা আবার সাথে এটা যুক্তি চেয়েছি যে আমাদের জন্য কি কাজ হচ্ছে না ঠিকঠাকভাবে আপনি কিসের জন্য কাজ করতে পারছেন না এই দুর্নীতির মূলে রয়েছে কি মনে মনে হচ্ছে হচ্ছে আমার তো যে ইঞ্জিনিয়ার আছে সাথে বিডিও আছে তো এই জিনিসগুলো কন্ট্রাক্টার আছে এই জিনিসগুলো তিনতলা বিল্ডিং উঠে যাচ্ছে তো এত পর্যন্ত কিন্তু নাগের ঢোকায় কিভাবে এত কিছু কাজ হয়ে যায় তা আপনারা তো কাজ আটকে দিয়েছেন হ্যাঁ আমরা কাজই করতে না না কাজ যতক্ষণ উন্নয়ন উন্নমানের কাজ না হচ্ছে যতক্ষণ তদন্ত না হচ্ছে যে বিল্ডিংটা এত বড় বিল্ডিং কিভাবে সমস্ত কিছু ডুপ্লিকেট করে করা হচ্ছে যতদূর পর্যন্ত না বি ডি ও সাহেব অথবা ডি সাহেব যতদূর পর্যন্ত এখানে ভিজিট না করছে আমরা বিল্ডিং সরবতী দিব না আপনার নাম এমডি ডি আবু জালালাম বাড়ি জ্বালালাম